একসাথে লাইক, একসাথে সবাই মিলে লাইক করে দাও। সবাই একসাথে সাবস্ক্রাইব করে দাও, সবাই একসাথে সাবস্ক্রাইব করে দাও গাইস। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো গাইস, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব যত সাবস্ক্রাইব করবে তত তত তোমার তোমরাও সাবস্ক্রাইব পাবে। যারা যারা সাবস্ক্রাইব করবে আমি তাকে তাদেরকে সাবস্ক্রাইব করব। এই যে এই ভাইটি আমাকে সাবস্ক্রাইব করেছে, এই ভাইটিকে সবাই সবাই ভালোবাসা দাও, সবাই সাবস্ক্রাইব করো এই ভাইটিকে, এই ভাইটিকে সবাই ভালোবাসা দাও। এই ভাইটি আমাকে সাবস্ক্রাইব করেছে, এই সবাই সাবস্ক্রাইব করো একসাথে, সবাই মিলে এই ভাইটিকে সাবস্ক্রাইব করো, সবাই মিলে একসাথে সাবস্ক্রাইব করো, একসাথে সবাই মিলে সাবস্ক্রাইব করো, সবাই মিলে একসাথে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো গাইস, সবাই মিলে একসাথে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। তারপর এই ভাইটি আমাকে সাবস্ক্রাইব করেছে, ভাইটির চ্যানেলে চলে যাব। এই ভাইটি একটি ভিডিও ছাড়েছে, ভিডিওর কোয়ালিটি অনেক ভালো, অনেক সুন্দর কোয়ালিটি ভিডিও, অনেক সুন্দর, অনেক সুন্দর ভিডিও। তো ভিডিও আমি পরে দেখে নিব। তো রিল রিল করেছে, আরও ভিডিও ছাড়তে হবে। তো তোমরা সবাই একসাথে সাবস্ক্রাইব করো, এই ভাইটিকে সবাই সাবস্ক্রাইব করো, একসাথে সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সবাই মিলে একসাথে সাবস্ক্রাইব করো। যারা যারা সাবস্ক্রাইব করবে তাদের সবাইকে আমি সাবস্ক্রাইব করব এবং তোমাদের চ্যানেলটা আমি দেখিয়ে দেবো এখানে। তোমরা সবাই একসাথে সাবস্ক্রাইব করো। এই ভাইটি আমাকে সাবস্ক্রাইব করেছে, এই ভাইটির চ্যানেলে কোনো ভিডিও নেই, মনে হয় তার প্যারেন্টস এই চ্যানেলটি মোটি চালায়। তো সবাই এই ভাইটিকে সাবস্ক্রাইব করো, সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দাও। সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবাইকে সাপোর্ট করলে তাড়াতাড়ি তোমরা ইউটিউবে তাড়াতাড়ি তোমাদের জার্নিটা শুরু করতে পারবে। তো সবাই মিলে একশো সাবস্ক্রাইব করো, একসাথে সবাই মিলে সাবস্ক্রাইব করো, সবাই মিলে একসাথে সাবস্ক্রাইব করো, সবাই মিলে তাড়াতাড়ি
দোয়া করতেন।
সবাই মিলে সাবস্ক্রাইব করো, একসাথে সবাই মিলে সাবস্ক্রাইব করো, সবাই মিলে সাবস্ক্রাইব করো একসাথে। তো এই ভাইটি আমাকে সাবস্ক্রাইব করেছে, এই ভাইটির চ্যানেলে চলে যাব। তো যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছে সবার চ্যানেলে যাব, আজকে সবার চ্যানেলে যাব। তো তোমরা একসাথে সবাই মিলে সাবস্ক্রাইব করো,
हल्के उजालों में।
সবাই মিলে একসাথে সাবস্ক্রাইব করো, সবাই মিলে সবাই মিলে একসাথে সাবস্ক্রাইব করো, সবাই মিলে একসাথে সাবস্ক্রাইব করো, সবাই মিলে সবার চ্যানেল যাবো, সবার চ্যানেল যে যে সাবস্ক্রাইব করবে সবার চ্যানেল যাবো। তো এই বোনটি আমাকে সাবস্ক্রাইব করেছে, চৌত্রিশটা সাবস্ক্রাইব আর আটত্রিশটি ভিডিও, শুধু শর্ট ভিডিও ছেড়েছে। শুধু শর্ট ছাড়লে হবে না, বড় ভিডিও ছাড়তে হবে। সবাই মিলে একে সাবস্ক্রাইব করো এবং টিকে সাবস্ক্রাইব করো, সবাই একসাথে সাবস্ক্রাইবটা করে দাও, সবাই মিলে একসাথে সাবস্ক্রাইবটা করে দাও। ওয়ান কে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবার করে দাও গাইস, ওয়ান কে সাবস্ক্রাইবার করে দাও, সবাই মিলে একসাথে ওয়ান কে সাবস্ক্রাইবার করে দাও। সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব করো। এই ভাইটি আমার সাবস্ক্রাইব করেছে, এই ভাইটি কোনো ভিডিও নেই। তো তোমরা হয়তো জানো না, যাদের ভিডিও নেই আমি তাদের সাবস্ক্রাইবও করি না, কিন্তু এই ভাইটিকে করছি কারণ ভাইটি দেখতে অনেক সুন্দর, তো সাবস্ক্রাইব করে দিয়েছি। তোমরা সাবস্ক্রাইব করো, একসাথে সবাই মিলে সাবস্ক্রাইব করো, যেন আমিও তোমাদের দেখ চ্যানেলটা দেখতে পারি, তোমাদের সাবস্ক্রাইব করতে পারি, তোমাদের ভিডিওগুলো আমি দেখতে পারি। তোমরা সবাই একসাথে সাবস্ক্রাইব করো। শিবাজি রয়, শিবাজি রয় আমাকে সাবস্ক্রাইব করেছে, শিবাজি রয়ের চ্যানেল চলে যাবে। শিবাজি রয়, শিবাজি রয়ের চ্যানেল শুধু একটাই শর্ট রয়েছে,
நங்கூரமா இறங்குற இழுவு வலையை
ভিডিও একদম ভালো হয়নি, কিন্তু সাপোর্ট যখন করেছে তখন সাপোর্ট করতে হবে। ভিডিও একদম ভালো হয়নি, ভিডিও কোয়ালিটি ভালো না, অন্যের ভিডিও চুরি করে ভিডিও করেছে, করতে হবে। যারা যারা আমাকে আজকে সাবস্ক্রাইব করবে তাদের সবাইকে সাবস্ক্রাইব করো। তোমরা তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। এই যে রিনা আক্তার, রিনা আক্তার আমাকে সাবস্ক্রাইব করছে, রিনা আক্তারের চ্যানেল চলে যাচ্ছে। রিনা আক্তারের ভিডিও দেখে নি একটা।
তিনটি ভিডিও কোনো সাবস্ক্রাইবার নেই, সাবস্ক্রাইব করে দিলাম। একে সবাই সাপোর্ট করো, সাপোর্ট করো। এর চ্যানেল কোনো ভিডিও নেই। তোমার তুমি যদি আমার এই লাইভটি দেখে থাকো, তোমাকে বলছি তুমি ভিডিও ছাড়ো, ভিডিও থাম্বনেল সহকারে ছাড়ো, ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে, রিলসের কোয়ালিটি ভালো হতে হবে। রিলসের কোয়ালিটি একদম ভালো না, এগুলো কিন্তু রিলস হলো ভালো ভালো ভিডিও ছাড়তে হবে। এই ভাইটি আমাকে সাবস্ক্রাইব করেছে, পাঁচ আটটি ভিডিও, পাঁচজন সাবস্ক্রাইবার। এই অন্যের ভিডিও চুরি করে ছাড়ে, এগুলো তো নিজের ভিডিও না, তা
ਦਿੱਲੀ ਦਾ ਨਖਰਾ ਆ, ਜਿਸ ਹਿਸਾਬ ਨਾਲ ਚੱਲਦੀ ਆ, ਹਾਏ ਨੀ ਹਾਏ ਨਖਰਾ ਤੇਰਾ।
অন্যের ভিডিও চুরি করে ছাড়ছে। কিভাবে ছাড়ছে রে ভাই? অন্যের ভিডিওগুলো কপি করে ছাড়ছে। অন্যের ভিডিও কপি করা যাবে না, নিজের তৈরিকৃত কন্টেন্ট তৈরি করতে হবে। সব অন্যের ভিডিওগুলো ছাড়ছে, এটা মনে হয় তার নিজের ভিডিও। অন্যের ভিডিও ছাড়া যাবে না, বুঝছো ভাইয়া? অন্যের ভিডিও ছাড়া যাবে না, নিজের ভিডিও তৈরি করতে হবে, নিজে কষ্ট করতে হবে, তাহলে তুমি ইউটিউবে সফলতা পাতে পেতে পারো। তো ভাইটা যখন সাবস্ক্রাইব করেছি অবশ্যই সাবস্ক্রাইব করব। চলে যাব অন্য চ্যানেলে। এই চ্যানেলটি আমাকে সাবস্ক্রাইব করেছে, কার চ্যানেল জানি না, মনে হচ্ছে এই ভাইটির চ্যানেল। তো সবাই এই ভাইটিকে সাবস্ক্রাইব করো। চ্যানেলে দুইটি ভিডিও রয়েছে, একটি ভিডিও আর একটা রিলস। তো সবাই সাবস্ক্রাইব করো, দশজন সদস্য রয়েছে, সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। ভিডিওকে ভিডিওর থাম্বনেল রয়েছে কিন্তু অতটাও ভালো না, থাম্বনেলটা আরও ভালো করতে হবে। থাম্বনেল ভালো করতে হলে তোমাদের ভালো থাম্বনেল বানানো শিখতে হবে। আর থাম্বনেল বানানোর জন্য আমার ভিডিও রয়েছে আমার অন্য চ্যানেলে, তোমরা গিয়ে দেখতে পারো। ভিডিওতে শুধু সাউন্ডই ব্যবহার করেছে, কোনো ভয়েস ব্যবহার করেনি। ভয়েস ব্যবহার করতে হবে, তাহলে তোমরা ভালো ভিডিও কোয়ালিটি করতে পারবে। তো ভাইটি যখন সাপোর্ট করেছে আমরা সাপোর্ট করে দিলাম, তোমরা একটু সাপোর্ট করে দিও। A S A computer technology, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তারপর চলে যাবো শুভ গেমারের চ্যানেলে। শুভ গেমার পঁয়তাল্লিশটি ভিডিও দিয়েছে, উনত্রিশটি সাবস্ক্রাইবার। তো চলো, এই ভাইটিও অনেক অনেক সুন্দর সুন্দর শর্ট ছেড়েছে, কিন্তু জানি না তার নিজের এইগুলা কিনা। মনে তো হচ্ছে ডাউনলোড করা, ডাউনলোড করা কারো ভিডিও ডাউনলোড করে চুরি করে নিজের চ্যানেলে বা পেজে আপলোড করা যাবে না, এটা এটা অপরাধ। তোমরা কেউ এই কাজটা করো না। ভিডিওগুলোর কোনো থাম্বনেল নেই, ভিডিওর কোনো থাম্বনেল নেই, ভিডিওর কোয়ালিটিও ভালো মনে হচ্ছে না। এটা কোয়ালিটি হলো ভিডিওর কোনো। এইভাবে ভিডিও করলে ভাইয়া কোনোদিনও তুমি সফলতা পাবে না। অবশ্যই ভালো কোয়ালিটি ভিডিও করতে হবে। তো যখন তুমি সাবস্ক্রাইব করেছো আমাদের, আমিও তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছি। এরপর চলে যাব বাংলা চোখ ইলেভেন এদের চ্যানেলে। এদের অনেক সাবস্ক্রাইবার রয়েছে, এক হান্ড্রেড নাইন সদস্য রয়েছে, বিরানব্বইটি ভিডিও। এরা ভিডিও ভালোই বানায়। তাহলে ভিডিও তো অনেক ভিডিও আছে, কিন্তু ভিডিও থাম্বনেল নেই। ভিডিও থাম্বনেল করতে হবে। ভিডিওগুলো দেখে মনে হচ্ছে ভালোই ভিডিও, অনেক সুন্দর ভিডিও,
বন্ধু, আজকে ছবিটা তো সেই হয়েছে। তাই নাকি?
অনেক সুন্দর ভিডিও, অনেক সুন্দর, অনেক সুন্দর। চালিয়ে যাও, এভাবেই চালিয়ে যাও। শর্ট, শর্টও ভালোই হচ্ছে, শর্টে, শর্টের থাম্বনেলও ভালোই আছে। পোস্ট করতে হবে, কমিউনিটির পোস্ট করতে হবে। ভালোই সুন্দর হচ্ছে, এভাবেই চালিয়ে যাও। তো তোমরা যারা যারা এখন সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলেই আমি তোমাদের সাবস্ক্রাইব করবো। সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। একসাথে সবাই মিলে সাবস্ক্রাইব করে দাও। ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও গাইস, তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। যারা যারা সাবস্ক্রাইব করেছে আমি তো সবাইকে সাবস্ক্রাইব করে দিয়েছি। তোমরা যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। যারা যারা এক্ষুনি সাবস্ক্রাইব করেছি সবাইকে সাবস্ক্রাইব করে দিয়েছি, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।